আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আমি তোমাদের Santanu sir, Itahar high school Ray Martin question bank থেকে আমি করাচ্ছি। দুশো নিরানব্বই পাতায় রয়েছে। এখানে সমস্ত এমসিকিউগুলো আমি সলভ করে দিচ্ছি। দেখো, প্রথম দু নম্বর দুইয়ের দাগের এক নম্বর প্রশ্ন হচ্ছে, উত্তর ও দক্ষিণ গোলার্ধ নির্ণয় করা হয় কোন কাল্পনিক রেখাটার দ্বারা? উত্তর ও দক্ষিণ গোলার্ধ নির্ণয় করা হয়, হ্যাঁ, আমাদের ডি এর অপশান হবে নিরক্ষরেখা দ্বারা। নিরক্ষরেখার দ্বারা উত্তর ও দক্ষিণ গোলার্ধ নির্ণয় করা হয়। দ্বিতীয় কোশ্চেন, মূল মধ্যরেখা কোন শহরের উপর দিয়ে গিয়েছে? মূল মধ্যরেখা লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে টানা হয়েছে। এটা হচ্ছে আমাদের বিয়ের দাগের অপশানটা হবে। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময় নির্ণায়ক দ্রাঘিমাটির নাম কি? না, ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা, মানে অপশান হবে বিয়ের দাগেরটা। পরের প্রশ্ন চার নম্বর, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি কোথায় হয়? পৃথিবীর যে অংশটা সবথেকে বেশি ফোলা বা ফাঁপা হবে সেই স্থানে পৃথিবীর আবর্তন বেগ কম হবে। পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি হয় নিরক্ষরেখায়, আর সর্বনিম্ন আবর্তন বেগটা হবে মেরু অঞ্চলে, সুমেরু বা কুমেরু বিন্দুতে। কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ কত? কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হচ্ছে এখানে আমাদের সি এর অপশান একান্ন পার্সেন্ট। এখানে আরেকটা প্রশ্ন মনে রাখবে, পৃথিবীতে অ্যালবেডোর পরিমাণ হচ্ছে চৌত্রিশ শতাংশ। ছ নম্বর প্রশ্ন, সমভাবাপন্ন জলবায়ু স্থানে উষ্ণতার প্রসর। সমভাবাপন্ন জলবায়ু মানে সেখানে উষ্ণতার প্রসর সর্বদা সমান হবে, তোমার সি এর অপশান। অ্যাসিড বৃষ্টির ফলে জলে মেশে কোন উপাদানটি? অ্যাসিড বৃষ্টির ফলে সবথেকে বেশি জলে মেশে সেটা হচ্ছে সালফার ডাই অক্সাইড, সি এর অপশানটা হবে। অপ্রচলিত, আট নম্বর প্রশ্ন, অপ্রচলিত শক্তির উৎস নাম কি? অপ্রচলিত মানে যেটা আমরা বর্তমানে ভালোভাবে ব্যবহার করতে পারি না বা কম ব্যবহার করছি, সেটা হচ্ছে জোয়ার ভাটা শক্তি। নয়ের দাগের প্রশ্নটা দেখো, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ পর্বত শৃঙ্গটির নাম কি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ পর্বত শৃঙ্গটির নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি কিন্তু বারবার পরীক্ষায় আসার চান্স রয়েছে। পরের প্রশ্ন, সিঙ্কোনা গাছ দেখা যায় প্রধানত পশ্চিমবঙ্গের কোন জেলায়? সিঙ্কোনা গাছ পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার মংপুতে দেখা যায়, সি এর অপশানটা হবে। এরপর আমরা পরে কোশ্চেন, নবীন পলিমাটিতে পলিমাটিকে কি বলা হয়? নবীন পলিমাটিকে বলা হয় আমাদের খাদার বলা হয়। নবীন পলিমাটিকে বলা হয় খাদার, অপশান এটা। বারো দাগেরটা দেখো, তুমি সুন্দরবন অঞ্চলে বেড়াতে গেলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখতে পাবে? সুন্দরবন অঞ্চলে বেড়াতে গেলে তুমি স্বাভাবিকভাবেই লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ উদ্ভিদ লক্ষ্য করবে। আচ্ছা, পরের পরের প্রশ্ন তেরো নম্বর, ড্যাশ মাটিতে তুলা চাষ ভালো হয়। একমাত্র মাটি সেটা হচ্ছে কালো মাটি। কালো মাটিতে তুলা চাষ হয়, যেটা হচ্ছে ডেকান ট্র্যাপ অঞ্চলে সবথেকে বেশি ভারতে তুলা চাষ হয়, কৃষ্ণ মৃত্তিকা রয়েছে। চোদ্দোর প্রশ্ন, আখ উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম? আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে প্রচুর আখ উৎপন্ন হয়। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয়েছে কোথায়? পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটা আমরা জানি সবাই, বিয়ের দাগ ব্যাবিলনে। পরের প্রশ্ন ষোলো দাগে, মানচিত্রের অপরিহার্য একক কি? মানচিত্রের অপরিহার্য একক হচ্ছে স্কেল। স্কেল ছাড়া আমরা কিন্তু মানচিত্র কোনোভাবেই আঁকতে পারবো না, অপশান এ। তারপরে কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোন রাজ্যের প্রধান ভাষা বাংলা? পশ্চিমবঙ্গ ছাড়া একমাত্র অসম রাজ্য রয়েছে যেখানে বাংলা হচ্ছে অন্যতম একটা প্রধান ভাষা। এরপর সাইলেন্স বোর্ড, পরের কোশ্চেন, সাইলেন্স বোর্ড লাগানো থাকে কোথায়? সাইলেন্স বোর্ড লাগানো থাকে হাসপাতালে থাকে, স্কুলের সামনে, এই সমস্ত জায়গায় আমাদের সাইলেন্স বোর্ড আমরা দেখে থাকি। পরের প্রশ্ন তিনে দাগে এটা দেখো, শুদ্ধ অশুদ্ধ, সমস্ত অক্ষরেখার মান সমান না, সমস্ত অক্ষরেখার মান সমান নয়, এটা তোমার হবে অশুদ্ধ হবে, তার মানে এটা তোমাদের অশুদ্ধ হবে। আচ্ছা, দুইয়ের প্রশ্নটা দেখো, পর্বত, মালভূমি, সমভূমি, নদ নদী একত্রে দেখানো হয় মান প্রাকৃতিক মানচিত্রে। হ্যাঁ, প্রাকৃতিক মানচিত্রে, এগুলো প্রাকৃতিক উপাদান, তাই প্রাকৃতিক মানচিত্রে দেখানো হয়, তার মানে এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন তিন নম্বর, এলাহাবাদের স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় বলে। সঠিক উত্তর এলাহাবাদের স্থানীয় সময়কেই ভারতের প্রমাণ সময় বলে, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা। চারের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ উনপঞ্চাশ শতাংশ না, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ উনপঞ্চাশ শতাংশ নয়, চব্বিশ চৌত্রিশ শতাংশ হবে সঠিক উত্তর। বিয়ের দাগে দেখো তিনের বি, ভারতের কফির পাত্র বলা হয় কোন স্থানকে? কফি সব থেকে বেশি উৎপন্ন হয় যেখানে সেটা হচ্ছে কর্ণাটক, তাহলে কফির পাত্র বলা হয় এটা হবে কর্ণাটক রাজ্যকে। মানুষ ও অন্যান্য প্রাণীদের ক্ষতি হয় সাধারণত কত ডেসিবেলের বেশি শব্দে? বেশি শব্দ হলেই মানুষ ও অন্যান্য প্রাণীদের ক্ষতি হবে। তিনের দাগেটা দেখো, পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল স্থানটির নাম কি? পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল স্থানটির নাম হচ্ছে মেঘালয়ের মৌসিনরাম, সঠিক উত্তর। চার নম্বর প্রশ্নটা দেখো, মৌসুমী শব্দের অর্থ কি? মৌসুমী শব্দের অর্থ হলো ঋতু। এরপর দেখো সি এর দাগের প্রশ্নগুলো। সি এর দাগের এক একটা হচ্ছে বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। দুইয়ের দাগের প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি? প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম হলো সিএফসি, মানে ক্লোরোফ্লুরোকার্বন। কয়াল কি? তিন নম্বর কোশ্চেনটা, কয়াল কি?
ভারতের মালাবার উপকূলে যে লবণাক্ত জলের হ্রদগুলো রয়েছে সেগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলা হয়। চার নম্বর কোশ্চেন কি না, পৃথিবীর ছাতা কোন বায়ুস্তরকে বলা হয়? পৃথিবীর ছাতা বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারের অন্তর্গত আমাদের ওজোন যে স্তরটি রয়েছে একে পৃথিবীর ছাতা বলা হয়, কারণ এটি পৃথিবীর মানে সূর্য থেকে আসা অতিবেগুনি যে ক্ষতিকারক রশ্মিগুলো সেগুলো পৃথিবীতে আসতে বাধা দেয় এই স্তরটি। ডি এর প্রশ্নগুলি দেখো, মিলানো ক স্তম্ভের সঙ্গে তুষারপাত, তুষারপাতের সঙ্গে আমরা কি দেখতে পাবো না, তুষারপাতের সঙ্গে আমরা দেখতে পাবো তুষারপাত হচ্ছে তো অধঃক্ষেপণের সাথে যুক্ত রয়েছে, তাহলে তুষারপাতের উত্তর হবে তুষারপাতটা হবে অধঃক্ষেপণের সঙ্গে যুক্ত। এরপর হচ্ছে নর্মদা, নর্মদা নদী, নর্মদা নদীর উৎপত্তিস্থল হচ্ছে অমরকণ্টক, তাহলে অমরকণ্টক থেকে নর্মদা এর অপশান উত্তর হবে ডি এটা। জাতীয় উদ্যান, জাতীয় উদ্যান হচ্ছে কাজিরাঙা, কাজিরাঙা হচ্ছে একটা জাতীয় উদ্যান অসমে। চারে দেখে দেখো গারো, গারো হচ্ছে কোথায় লক্ষ্য করা যায়? গারো পাহাড়টা লক্ষ্য করা যায় মেঘালয় রাজ্যে।